পূর্বে কর্মরত শিক্ষকদের চাকরি সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
টেট শুরু হওয়ার পূর্বে কর্মরত শিক্ষকদের চাকরি সুরক্ষা রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বারে বারে শিক্ষকদের উপর আক্রমণ কেন হচ্ছে? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারে বারে শিক্ষকদের উপর আক্রমণ কেন হচ্ছে? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শূন্য পদ পূরণ না করে, শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ না করে শিক্ষার সংকট তৈরি করছো কেন কেন্দ্র রাজ্য? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শূন্য পদ পূরণ না করে, শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ না করে শিক্ষার সংকট তৈরি করছো কেন রাজ্য কেন্দ্র? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
টেট শুরু হওয়ার পূর্বে কর্মরত শিক্ষকদের পুনরায় টেট কেন দিতে হবে? জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
সমস্ত শিক্ষকদের টেট পাস করে চাকরি সুরক্ষা করতে হবে। এই অসম্মানজনক নির্দেশিকা প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
সমস্ত শিক্ষকদের টেট পাস করে চাকরি সুরক্ষা করতে হবে। অসম্মানজনক নির্দেশিকা প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
টেট শুরুর পূর্বে কর্মরত শিক্ষকদের চাকরি সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।